আরে ভাই, ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই আপনি তেল ছাড়া কিসে দিচ্ছেন?
ভাই এটা সম্পূর্ণ তেল ছাড়া ভাই, এয়ার ফ্রায়ারে দিচ্ছি ভাই।
সিদ্ধ করে ভর্তা করে খাবেন নাকি?
না ভাই, এটা একদম মসমসা ভাজা করুন ভাই,
এটা মচমচা তেল ছাড়া জীবন হইব না তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো ইনশাল্লাহ একশো হান্ড্রেড পার্সেন্ট এটা হবে তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া ভাই।
আচ্ছা চলেন দেখি কেমনে করতে হয়।
এই যে দেখেন দিয়ে দিলাম ভাই, এটা এই যে লাগাই দিলাম, দিয়ে এই যে অন করে দিলাম, দেখেন।
হুম হুম তাহলে দেখি সালাম ভাই কেমন হয়েছে।
ও রে ভাই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কি দিছিলাম ভাই, বরফ দিছিলাম, এখন হয়েছে কি
আরে বাবা, এটা কি মচমচা?
হম মসমসা মানে ভাই একদম পুরো টেস্ট ভাই। তেল ছাড়া হয়েছে ভাই,
আহ, তেল ছাড়া কেমনে করলেন ভাই?
দেখেন ভিতরে কোনো তেল আছে, দেখেন এক ফোঁটা তেল নাই।
এক ফুটা তেলও নাই ভাই। এটা একটু লড়াই দেখেন তো, এই যে দেখেন জন্য জন্য শব্দ হইতাছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই, এটা সাড়ে আট লিটার, এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই পাবেন।
বারে বা ভাই, এটা কি জিনিস ভাই? এর কত লিটারের? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই যে এদিকে আবার চিকেনও দিছিলাম ভাই, তেল ছাড়া সম্পূর্ণ ভাই।
এটা কি তেল ছাড়া করছে?
ও রে আল্লাহ, দেখেন এই দেখেন ভাই,
আরে সর্বনাশ, যে সুন্দর কালার আইছে। এবার থার্টি ফার্স্ট নাইটে তো ভাই এরকম একটা এয়ার ফ্রায়ার হইলে ভাই কয়লাও লাগবে না।
কয়লা লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো বিদিক নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, দাম কত ভাই এটার?
দেখ দাম মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই, একদম অফার রেট এটা।
আচ্ছা, এই যে দুই দুইটা মডেল আছে, যেইটাই নেন দাম মাত্র সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনে নেন।